আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তালার জন্যে। লাখো কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, আখিরি নবী, নূরের নবী, উম্মতের কান্ডারি রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তালার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুক্রিয়া তান সকলে মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া তান একবার বলি আলহামদুলিল্লাহ। আমি আরও শুক্রিয়া জানাচ্ছি মহান আল্লাহ তালার দরবারে যে আল্লাহ তালা আমাকে বহু লোক থেকে সুস্থ রেখেছেন এবং দয়া করে মায়া করে মুসলমান পিতামাতার ঘরে শ্রেষ্ঠ নবীর উম্মত করে এ দুনিয়াতে পাঠিয়েছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী বোনেরা, আপনারা দেখছেন মদিনার পথে নাইনটি সেভেন ইউটিউব চ্যানেল। আমি গুনাহগার, আল্লাহ তালার অশেষ দয়ায় আপনাদের সামনে দুই চারটি কথা বলার জন্য তৌফিক পেয়েছি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের একটি সূরা সম্বন্ধে জানব। আসুন, মহাগ্রন্থ আল কোরআন পৃথিবীতে সর্বোচ্চ পাঠ করা হয়, সেই মহাগ্রন্থ আল কোরআন যদি আমরা আঁকড়ে ধরে রাখতে পারি, আমরা দুনিয়া আখেরাতে কামিয়াব হব ইনশাআল্লাহ। আজকে আমরা যে সূরাটি সম্বন্ধে আলোচনা করব সেটির নাম হচ্ছে সূরা আর রাদ। এই পবিত্র সূরাটি কোরআনের তেরোতম সূরা, যা মদিনায় অবতীর্ণ হয় এবং আয়াত সংখ্যা তেতাল্লিশ। আল্লাহ তাআলা পবিত্র সূরাটির এই সূরার তেরো নম্বর আয়াতে রাআদ শব্দ রয়েছে। এই রাদ নাম অনুসারে এই সূরার নামকরণ করা হয়েছে আর রাদ।
আল্লাহ তাআলা আল কোরআনের সত্যতা, তাওহিদ ও রেসালাতের বর্ণনা এবং নানাবিধ সন্দেহ সংশয়ের উল্লেখ করেছেন। রাদ শব্দের অর্থ বর্জনাত, যা পবিত্র কোরআনের তেরোতম পারায় বর্ণিত আছে, যার রুকু ছয়, আয়াত সংখ্যা তেতাল্লিশ, সিজদার আয়াত এক। এ সূরার বহু ফজিলত রয়েছে, তাই আসুন আমরা কিছু ফজিলত জানব। হাদিসে পাকে আসছে, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর আপনি আপনার প্রতি ওহী করা আপনার রব এর কিতাব থেকে তিলাওয়াত করেন করে জানান, তার বাক্যে সমূহের কোনো পরিবর্তন নাই, আর আপনারই কখনোই তাকে ছাড়া আশ্রয় পাবেন না। সূরা কাহাফ আয়াত সাতাইশ। মহান আল্লাহ তাআলা আরও বলেন, মুমিন তো তারাই যাদের সামনে আল্লাহর আল্লাহকে স্মরণ করা হলে তাদের হৃদয় ভীত হয়ে যায়। যখন তাদের সামনে তার আয়াতসমূহ তিলাওয়াত করা হয় তখন তা তাদের ঈমানের উন্নতি সাধন করে এবং তারা তাদের প্রতিপালকের উপর ভরসা করে। সূরা আনফাল আয়াত নং দুই। আল্লাহ তাআলা অপর আয়াতে বলেন, যারা আল্লাহর কিতাব যারা আল্লাহর কিতাব তিলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে রিজিক দিয়েছি তা থেকে সৎ কাজে ব্যয় করে গোপনে ও প্রকাশ্যে, তারা এমন ব্যবসা এমন ব্যবসা করেছে যা কিনা কখনো লোকসান হয় না, যাতে আল্লাহ তাদেরকে আল্লাহ তাদেরকে প্রতিফল দেবেন।
এবং নিজ অনুগ্রহে আরও বেশি দান করেন। নিশ্চয় তিনি অতি ক্ষমাশীল, অত্যন্ত গুণগ্রাহী। সূরা ফাতির আয়াত উনত্রিশ তিরিশ। হাদিসে পাকে আসছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন, আর যারা আল্লাহর ঘরে একত্র হয়ে আল্লাহর কিতাব তিলাওয়াত করে এবং পারস্পরিক কোরআনের চর্চা করে, তাদের প্রতি সাকিনা তথা এক প্রকার বিশেষ প্রশান্তি বর্ষিত হয়, রহমত তাদেরকে আচ্ছাদিত করে নেয় এবং আল্লাহ তার আল্লাহ তার কাছের ফিরিস্তাদের মাঝে তাদের আলোচনা করেন। সহিহ মুসলিম হাদিস নং ছাব্বিশশো নিরানব্বই। অপর হাদিসে আসছে, যে ব্যক্তি কোরআনের একটি হরফ পড়ল তার জন্যে রয়েছে এক নেকি, এক নেকি হচ্ছে দশ নেকির সমতুল্য। আমি এটা বলছি না আলিফ লাম মিম একটি হরফ, বরঞ্চ আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, এভাবে তিরিশটি নেকি হয়ে যায়। জামে তিরমিজি হাদিস নং উনত্রিশশো দশ। সম্মানিত ভিউয়ার্স, কোরআন তেলাওয়াতের বহু বহু ফজিলত। কোরআন তেলাওয়াত করিলে হৃদয়ে প্রশান্তি আসে। কোরআন তেলাওয়াত করিলে আল্লাহ তাআলার সন্নিকটে থাকা যায়। যখনই আমরা কাজে বের হব, অন্তত কয়েকটি আয়াত তেলাওয়াত করে বাইর হব। আসুন নিজে কোরআন শিখি, ছেলে মেয়েকে কোরআন শিখাই, নিজে কোরআন শিখি, অপরকে কোরআন শিক্ষা দেই। সম্মানিত ভিউয়ার্স, যদি উপকার মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার ও লাইক করে অপর ভাইকে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।